আসলে আমরা আপনারা সবাই জানেন যে আমরা সরকারি কর্মকর্তা, আমরা সরকারি কর্মকর্তা হয়ে আমাদের কিন্তু বক্তব্যের কতগুলো আমাদের লিমিটেশন আছে। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ নই এবং রাজনৈতিক কথাবার্তা বলারও আমাদের কোনো সুযোগ নাই। তো আমার বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ এবং জুলাই আগস্ট বিপ্লবের যে সকল ভাইয়েরা বোনেরা শহীদ হয়েছেন, আমি সম্মান জানাচ্ছি সেই জুলাই আগস্ট বিপ্লবের যারা আহত হয়ে এখন হসপিটালে আছেন, ঘরের মধ্যে কষ্ট পাচ্ছেন, যাদের চোখ চলে গেছে, তাদের প্রতি সম্মান রেখে আমার বক্তব্য শুরু করছি। আমি কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাচ্ছি সেই সন্দ্বীপ এলাকাবাসী, রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় প্রশাসন এবং আমাদের বিআইডব্লিউটিএ, বাংলাদেশ সেনাবাহিনী, সড়ক ও জনপথ, যাদের সাহায্যে আজকে আজকের এই অনুষ্ঠান এবং যাদের সহযোগিতায় আজকে আমাদের এই নদী বন্দর আমরা ঘোষণা করলাম এবং যেটা আমাদের এই কাজগুলো চলমান, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি কয়েকটা কথা বলবো। প্রথমে যে কথাটা আমি বলেছি যে আমাদের পক্ষে রাজনৈতিক বক্তব্য দেওয়া সম্ভব নয়। আমি এই নৌ নৌ পরিবহন মন্ত্রণালয়ে এসে যোগদান করেছিলাম সে নভেম্বরের দশ তারিখে। এগারো তারিখে আমাকে এই এখানকার আপনাদের এই অত্যন্ত সম্মানের লোক, আপনাদের প্রাণের প্রিয়, আপনাদের বড় ভাই, আপনাদের এই ছেলে যে ফয়জুল কবির সাহেব, মাননীয় উপদেষ্টা, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, তিনি কিভাবে জানতে পেরেছেন আমি চট্টগ্রামের সন্তান। আমি চট্টগ্রামের সন্তান হলেও কিন্তু আমার এখানে কিন্তু আপনাদের সন্দ্বীপবাসীর সঙ্গে কিন্তু আমি যখন ক্লাস ক্লাস এইটে পড়ি, পটিয়া আমার বাড়ি, তখন থেকে আমার কিন্তু সন্দ্বীপবাসীর সম্পর্ক। কেমন একটা কথা বলি, সেটা হলো যে এখানের একটি পরিবার আছে যে পটিয়ায় প্রাথমিক শিক্ষা, পটিয়া উপজেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ছিলেন, তারই পরিবার ওখানে ছিল, তার তারই একজন শ্যালক। আমরা একসাথে পটিয়া স্কুলে পড়ালেখা শুরু করলাম, সে তখন থেকেই কিন্তু সন্দ্বীপের সাথে আমার সম্পর্ক। তো সেই বন্ধুত্বের কারণে, পারিবারিক কারণে আমি আশা করি যে আজকে সন্দ্বীপবাসীর জন্য কিছু করতে মনে হয় আমরা যদি সবাই মিলে একত্রিত হয়ে গিয়ে করতে পেরেছি, এটাই আমি আল্লাহর কাছে সব প্রথমে আমি শুকরিয়া আদায় করছি। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আসলে এখানে আমাদের আপনাদের এখানে কিন্তু অনেক সমস্যা আছে, যেটা বাস্তব রূপে সম্ভাবনা খুব ক্ষীণ, তারপরেও কিন্তু শুধুমাত্র আমাদের ফয়জুল কবির স্যারের ওনার দীর্ঘ প্রচেষ্টায় আমরা এখন সক্ষম হয়েছি। এখানে আমাদের বাংলাদেশ নৌ আপনার অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান মহোদয় সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আমাদেরকে বলেছে। তবে একটা বিষয়, প্রথমে যে বাধাটা ছিল একটা নৌবন্দর ঘোষণা করা, তো সেই নৌবন্দরটা কিন্তু আমাদের ঘোষণা হয়ে গেছে, আমরা ইতিমধ্যে আমরা গেজেট আকারে প্রকাশ করেছি। তো নৌবন্দর যখন ঘোষণা হয়ে গেছে তখন সরকারিভাবে ভাবে কিন্তু কিছু কাজ অটোমেটিক চলে আসে করার জন্য। তো আমরা কিন্তু এখন সেই কাজগুলোতে কিন্তু আমরা এখন হাত দিয়েছি এবং সেটা আমাদের এই ফয়জুল কবির স্যারের কিন্তু নেতৃত্বে। আশা করছি আপনাদের এই যে আজকে যিনি বললেন যে পল্টন ব্যবস্থা করতে হবে, ফেরির ব্যবস্থা করতে হবে, সি ট্রাকের ব্যবস্থা করতে হবে এবং সর্বোপরি এখানে একটা ব্যবসায়ী হিসেবে একটা বন্দর করতে হবে, ঘোষণা হয়ে গেছে। আমরা মনে করি অ্যাটলিস্ট আপনাদের এই যে একটা গাছ রোপণের বীজটা বপন হয়ে গেছে, এখন গাছটা উঠবে, এটা হলো মূল বিষয় এবং সেটার প্রতিফলন কিন্তু আজকের এই অনুষ্ঠান। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সব নিয়েই কিন্তু আমরা সবাই কিন্তু কাজ করব। নদীবন্দর ঘোষণা এবং সি ট্রাক, আপনাদের সি ট্রাক তো সারা বছর চলবে, কোনো অসুবিধা নাই। তবে এগুলো এখনও কিন্তু আমরা যখন একটা সিদ্ধান্ত নেওয়া হইল তখন কিন্তু আমরা এই জিনিসগুলা আপনার তৈরি করার জন্য আমরা ইতিমধ্যে আমরা টেন্ডার করে আমরা কিন্তু আপনার আদেশ দিয়েছি। তো আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমরা এগুলো কিন্তু করে দিতে। হয়তো মার্চের দশ তারিখের মধ্যে আপনাদের এখানে যেটা ফিজিক্যাল ওয়ার্ক যেগুলো আছে, পল্টন করা, রাস্তা করা, সব কিছু হয়ে যাবে। হয়তো আমাদের মাননীয় উপদেষ্টা এসে আমরা উদ্বোধনও করব এবং আমাদের কাছে বর্তমানে যেই ফেরি আছে ওইটা কিন্তু দিয়ে আমরা চালানোর চেষ্টা করব। কিন্তু মাথায়ও আপনাদের এটা রাখতে হবে, আমরা সরকারি কর্মকর্তা হিসেবে প্রথম হলো কথা হলো আপনাদের জনগণের নিরাপত্তা। সুতরাং যখনই আমরা দেখতে পাবো যে আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করছি, তখনই কিন্তু আমরা কিন্তু ফেরিটা চালু হয়ে যাবে। আশা করছি এর মধ্যেও কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদের আপনাদের কিন্তু নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। আমরা যে পরিকল্পনা নিয়েছি ইনশাল্লাহ আমরা এটা পারবো। দ্বিতীয়ত হলো আপনাদের একটু এতদিন যে একটা সিন্ডিকেট এখানে ছিল, যে আমাদের অনেক নেতৃবৃন্দ বলেছেন যে চারশো টাকা পাঁচশো টাকা করে নিয়েছে। আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা বলেছেন ডেইলি চার হাজার লোক কিন্তু এখানে যে বাঁশবাড়িয়া থেকে গুপ্তচর এই এলাকাতে কিন্তু আজ যাওয়া আসা করে। যদি একজনকে থেকে যদি মনে করেন আমাদের একটা হিসাব আছে একশো পঞ্চাশ টাকা করে যদি নেয়, তাহলে চার হাজার লোকের জন্য ডেইলি ছয় লক্ষ টাকা শুধু সিন্ডিকেটের পকেটে গেছে। এখন কিন্তু আল্লাহ আল্লাহ রহমতে কিন্তু এটা নিশ্চিত করতে পারবো এই সেই টাকা আপনাদের এখন বেঁচে যাবে, আপনাদের এটা খরচ করতে হবে না। শুধুমাত্র যেই খরচটুকু আপনাদের এই যে আমরা যে তিনটা এই আপনার স্পিড বোট আমরা লিজ দিলাম, যে রোড পারমিট দেওয়া হয়েছে, তাদের খরচটা তাদের হয়তো একটা প্রফিটের অংশ, সেটাও কিন্তু আমাদের বিআইডব্লিউটিএ থেকে কিন্তু এটা নির্ধারণ করে দেওয়া হচ্ছে। তো সুতরাং যাতে ওরাও যাতে বাঁচে, আপনারাও যাতে কোনো ধরনের হয়রানি না হন, সেভাবেই আমরা এই কাজগুলো করব। এটা হলো আমাদের মূল বক্তব্য।
তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইনশাল্লাহ আমরা আপনাদের পক্ষ হয়ে এতটুকু আশ্বাস করে দিতে চাই, সেটা হলো যে আমরা যা কিছু আপনাদের দরকার, আমি এর আগেও কিন্তু দুই হাজার আঠারো সালে এই সন্দ্বীপ একবার এসেছিলাম, সেটা হলো যে আপনার পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে কিন্তু বঙ্গোপসাগর সাগরের দিকে ওখানে সম্ভব এমব্যাঙ্কমেন্টের কাজ চলতেছিল। তো আমি সেই কাজটা কিন্তু দেখতে এসেছিলাম তখন। তো আজকে দ্বিতীয়বার সন্দ্বীপে আসলাম। তো আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আপনাদের মাধ্যমে কিন্তু আমরা বিশেষ করে দুইজন ব্যক্তিকে কিন্তু আমরা একটু আমি সম্মানিত করতে চাই। সেটা হলো যে প্রথম হলো আমাদের এই কাজগুলোর সঙ্গে সবচেয়ে বেশি সম্পৃক্ত যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলোকে কিন্তু একত্রিত করে যিনি এই সামরিক আপনার আপনার স্মারকটা যিনি সমঝোতা স্মারকটা যিনি চুক্তি করার জন্য উদ্যোগ নিয়েছিলেন, সেটা হলো আমাদের সেই সম্মানিত জেলা প্রশাসক। তাকে আপনাদের মাধ্যমে আমি সম্মানিত করছি এবং আমাদের বিআইডব্লিউটিএ চেয়ারম্যান এবং তার সাথে আমাদের যে প্রধান নির্বাহী কর্মকর্তা আপনার চট্টগ্রাম জেলা পরিষদ, তারা যদি আজকে যদি আপনাদের একটি সহযোগিতা করার জন্য যদি আজকে যদি তারা যদি এগিয়ে না আসতো তাহলে কিন্তু আমাদের পক্ষে কিন্তু সম্ভব হতো না। কারণ এখানে কিন্তু একটা এখানে একটা ইনকামের বিষয় আছে। তাদেরও আপনাদের কাছ থেকে যে ইনকামটা কিন্তু এতদিন তারা করতো সেই ইনকামটাই কিন্তু চট্টগ্রাম জেলার বিভিন্ন রাস্তাঘাট এগুলো কিন্তু উন্নয়ন করতো। তো তাদের কিন্তু সেখানে একটা ইনকামের উপর একটু সমস্যা হয়েছে। এরপরেও কিন্তু শুধুমাত্র আপনাদের দিকে চেয়ে ফাইজুল কবির কবির সাহেবের নেতৃত্বে আমরা কিন্তু আমরা সব কিছু করা সম্ভব হয়েছে। ইনশাআল্লাহ আশা করছি কোনো সমস্যা হবে না। এবং আমরা আজকে এই মিটিংয়ের মাধ্যমে আমরা আরও সম্মান আরও স্মরণ করছি, সেটা হলো যে আপনাদের যেই প্রাণপ্রিয় কৃতি সন্তান, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং যতদিন উনি পৃথিবীতে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ সুখে শান্তিতে একজন কৃতি সন্তান হিসেবে আপনাদেরকে আমরা ওনাদেরকে আমরা ওনাকে আমরা পেতে চাই। এবং আপনাদের যখন যেটা সমস্যা সমাধান সমস্যা আসবে ইনশাআল্লাহ আমি মনে করি ওনার যেই ওনার যে কর্তৃত্ব, ওনার যে নেতৃত্ব, ওনার যে সহযোগিতার মনোভাব, এরকম লোক মনে হয় খুব কমে আছে। সেই দিক দিয়ে যদি চিন্তা করে তাহলে আমার মনে হয় আপনারা খুবই ভাগ্যবান। কারণ আমার বত্রিশ বছর চাকরি জীবনে আমি কোনোদিন কোনো ব্যক্তির কাছ থেকে হয়তো একদিন ফোন পেয়েছি অথবা এক বছর একবার ফোন পেয়েছি, কিন্তু তিনি একজন লোক আসলে এখানে কোনো জনপ্রশ মানে জনসভায় কথা বলে তাকে কোনো ছোট করে না, সেটা হলো যে এমন কোনো দিক মানে দিন নাই আমি তার কাছ থেকে একটা ফোন পাইনি। এটা হলো।